আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি নুসরাত। শুরুতেই সংবাদ শিরোনাম।
ইসরায়েলের পরাজয় নিশ্চিত। যুদ্ধবিরতি বজায় রাখতে রাজি হয়েছে পাকিস্তান, আফগানিস্তান, তুরস্ক। অত্যাধুনিক যুদ্ধবিমান কিনছে ইউক্রেন, বদলে যেতে পারে যুদ্ধের চিত্র।
দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আপনি যদি ইসরায়েলের ধ্বংস চেয়ে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে লাইক করে আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখে জানিয়ে দিবেন। এখন বিস্তারিত।
বাইডেন প্রশাসন 2024 সালের এপ্রিলে একটি বিলের মাধ্যমে টিকটকের চীনা মূল সংস্থা বাইট ডান্সের উপর প্রবল চাপ সৃষ্টি করে যে এক বছরের মধ্যে তাদের প্ল্যাটফর্মের অংশ বিক্রি করতে বা দেশব্যাপী নিষেধাজ্ঞার মুখে পড়তে হবে। মজার ব্যাপার হল, এক বছর আগে মার্কিন সরকার যেটিকে নিষিদ্ধ করার চেষ্টা করেছিল, এখন তাদের সবচেয়ে শক্তিশালী মিত্র বেনিয়ামিন নেতানিয়াহু আগ্রহের সঙ্গে সেটি নিয়ন্ত্রণ নিতে চাইছেন। যেসব প্ল্যাটফর্মকে ইসরায়েল এতদিন পাত্তা দিত না, এখন তারা সেগুলোর দিকেই ঝুঁকছে, কারণ বড় ধরনের শঙ্কার মধ্যে তারা পড়ে গেছে। নিউ ইয়র্কে ইসরায়েলের কনসুলেট জেনারেলে মার্কিন প্রভাবশালীদের সঙ্গে এক বৈঠকে নেতানিয়াহুকে বলতে শোনা যায় যে যুদ্ধক্ষেত্রে আমরা নিযুক্ত, সেখানে প্রয়োগযোগ্য অস্ত্র দিয়ে আমাদের লড়তে হবে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ অস্ত্র হল সামাজিক মাধ্যম। আর এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কেনাকাটা চলছে তা হল টিকটক, এক নম্বর, এক নম্বর। তার এই কথাগুলো বয়ানের শ্রেষ্ঠতা বজায় রাখতে হিমশিম খাওয়া একটি রাষ্ট্রের মরিয়া ভাবকে প্রকাশ করে। ওয়াশিংটন যেটিকে নিরাপত্তার ঝুঁকি হিসাবে দেখেছিল, তেল আবিব এখন সেটিকে প্রচারের সুযোগ হিসাবে দেখছে। এর আগে সেক্রেটারি অফ স্টেট অ্যান্টনি ব্লিংকেনের সঙ্গে এক সাক্ষাৎকারে সেনেটর মিট রমনি মার্কিন যুক্তরাষ্ট্রে টিকটকের বিরুদ্ধে কঠোর পদক্ষেপের পেছনের কারণটি সোজাসুজি ব্যাখ্যা করেছিলেন। প্ল্যাটফর্মটি ফিলিস্তিনি কণ্ঠস্বরের কেন্দ্র হয়ে উঠেছিল। তিনি বলেছিলেন, আপনি যদি টিকটকের পোস্টগুলো এবং অন্যান্য সোশ্যাল মিডিয়া সাইটের তুলনায় ফিলিস্তিনিদের সংখ্যা দেখেন, তবে তা চোখে পড়ার মতো বেশি। নিজেদের বয়ান প্রতিষ্ঠার জন্য ইসরায়েল কি না করেছে? ঐতিহ্যবাহী মিডিয়া হাউসগুলোর মালিকানা, লবি গোষ্ঠী, থিঙ্ক ট্যাঙ্ক এবং অনলাইন এজেন্টদের একত্রিত করা, মূলধারার সংবাদ মাধ্যমে আধিপত্য বিস্তার করা, প্রতি পোস্টের জন্য প্রভাবশালীদের $7,000 পর্যন্ত অর্থ প্রদান করা, ইসরায়েলি প্রোপাগান্ডা ব্যাপকভাবে প্রচার করতে এবং ফিলিস্তিনি বিষয়বস্তুকে কোণঠাসা করতে গুগলের সঙ্গে $45 মিলিয়ন চুক্তি স্বাক্ষর করা, সাংবাদিকদের হত্যাকে ন্যায্যতা দিতে লেজিটিমাইজেশন সেল নামক একটি মারিক ইউনিট পরিচালনা করা এবং ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব এবং এক্সের মাধ্যমে অ্যালগোরিদমিক দমন ব্যবহার করা হয়েছে, কিন্তু তা সত্ত্বেও ইসরায়েলি প্রোপাগান্ডা মেশিন ব্যর্থ হয়েছে।
একটি সফল হয়েছে বলেই অন্যটি ব্যর্থ হয়েছে। নিষ্ঠুরতা কেমন দেখতে হয় সেটা টিকটক বাস্তব সময়ে বিশ্বকে দেখাতে সফল হয়েছে। এটি ইসরায়েলের পরিবারগুলোকে তাদের বাড়িঘর থেকে উচ্ছেদ করা, সাহায্য অস্বীকার করা, বেসামরিকদের না খেইয়ে রাখা, সাংবাদিক এবং শিশুদের দায়মুক্তির সঙ্গে হত্যা করা, হাসপাতালগুলোতে বোমাবর্ষণ করা, এলাকাগুলোকে নিশ্চিহ্ন করা এবং একের পর এক যুদ্ধবিরতি উপেক্ষা করার মতো বিষয়গুলো প্রদর্শন করতে সফল হয়েছে। গাজায় হামলা পরিণত হয়েছে সরাসরি সম্প্রচারিত প্রথম গণহত্যায়। এটি ক্ষতিগ্রস্তদের দ্বারা নথিভুক্ত হয়েছে, লক্ষ লক্ষ মানুষ প্রত্যক্ষ করেছে। ইসরায়েলের প্রতিটি মাধ্যমকে নিজেদের দখলে নেওয়ার জন্য ইসরায়েলের মরিয়া প্রচেষ্টা একটি গভীর সত্যকে প্রকাশ করে। সরকারগুলো বড় প্রযুক্তি সংস্থাগুলোর সঙ্গে মিলে নাগরিকদের মনকে নিয়ন্ত্রণ এবং শৃঙ্খলিত করতে চায়। জনগণের বিলিয়ন ডলারের করের অর্থে পরিচালিত ডিজিটাল পরিকাঠামোটি জীবনকে বশ করতে এবং প্রভাবশালী শক্তির অনুকূলে মতামতকে একই রকম করতে কাজ করে। প্রযুক্তি নিরপেক্ষ নয়, সরঞ্জামগুলো যারা তৈরি করে তাদের উদ্দেশ্যকে প্রতিফলিত করে। ইসরায়েলের উচ্চাকাঙ্ক্ষাগুলো স্পষ্ট, আর ফিলিস্তিনের জাতিগত নিকৃষ্টন অতীতের কোনো ট্র্যাজেডি নয়, বরং এটি একটি চলমান প্রকল্প। মানচিত্র থেকে জীবন মুছে ফেলার মধ্যেও ইসরায়েল ডিজিটাল ব্যবস্থার মাধ্যমে জনগণের তুলে ধরা সত্যের আয়নাকে ভয় পায়। তারা কেবল ফিলিস্তিনিদের নয়, তাদের দুর্ভোগের সাক্ষীদেরও নীরব করতে চায়। তবুও সত্য টিকে থাকে। তৃণমূলের মিডিয়া, নাগরিক সাংবাদিকতা এবং বৈশ্বিক ডিজিটাল প্রতিরোধের মাধ্যমে সীমিত সম্পদ, ঘন ঘন ব্ল্যাকআউট, ধ্বংসহিত পরিকাঠামো এবং অকল্পনীয় ক্ষতি ও দুর্ভোগের মধ্যেও ফিলিস্তিনিরা সত্যের আলো জ্বালিয়েছে এবং বিশ্বের বিবেককে জাগাতে বাধ্য করেছে। তাদের কথাগুলো ক্ষমতাশালীদের সাজানো মিথ্যেগুলোকে খণ্ডিত করে তথ্য বাছাই করে চূর্ণ করে দিয়েছে। ফিলিস্তিনির মাইক্রো আখ্যানগুলো যা সহজাতভাবে ছড়িয়ে পড়েছে, তা বৈশ্বিক স্তরে মানুষ কিভাবে ফিলিস্তিন এবং হামাসকে উপলব্ধি করে তাতে একটি উল্লেখযোগ্য পরিবর্তন এনেছে। ফোন এবং ধ্বংসস্তূপ থেকে উঠে আসা গল্পগুলো ফিলিস্তিন এবং হামাস সম্পর্কে বৈশ্বিক ধারণাকে নতুন করে রূপ দিয়েছে, যা সীমানা পেরিয়ে সহানুভূতি এবং সংহতি জাগিয়েছে। পিউ রিসার্চ সেন্টারের মতে, আমেরিকানদের ৫৯% এখন ইসরায়েলি সরকার সম্পর্কে প্রতিকূল মতামত পোষণ করে, যা ২০২৪ সালের শুরুতে ৫১% ছিল। সাংবাদিক ক্রিস হেজ যেমন বলেছেন, এই গণহত্যা একটি নতুন বিশ্ব ব্যবস্থার ইঙ্গিত দেয়, যেখানে ইউরোপ ও যুক্তরাষ্ট্র তাদের প্রক্সি ইসরায়েল সহ সমাজচ্যুত হবে। পরিবর্তন দৃশ্যমান। বিশ্ব আর ইসরায়েলের গল্প গিলছে না। ইসরায়েলের মাধ্যমে নতুন মাধ্যম কেনা, তাদের মিথ্যেগুলোকে আরও একটি প্ল্যাটফর্মের মাধ্যমে প্রচার করার যে কোনো প্রচেষ্টা ব্যর্থ হবে। মানুষ সত্য দেখেছে এবং তারা তা ভুলতে পারবে না। সত্যের চেয়ে বেশি দিন টিকতে পারে না মিথ্যে। জনসংযোগ যুদ্ধে ইসরায়েল নিজেই নিজের পতন ঘটিয়েছে। যখন জায়নিস্টরা তাদের ভাবমূর্তি কিভাবে উন্নত করা যায় তা জিজ্ঞাসা করে, তখন উত্তরটি সহজ: শিশু হত্যা বন্ধ করুন, জীবন মুছে ফেলা বন্ধ করুন, গণহত্যা বন্ধ করুন। কোনো কৌশলী গল্প বলা বা আলগোরিদমিক ইঞ্জিনিয়ারিং একটি রাষ্ট্রকে তার নিজে সৃষ্ট নৈতিক অতল গহ্বর থেকে রক্ষা করতে পারে না।
আমরা ইতিমধ্যেই দেখেছি কিভাবে অতি ক্ষুদ্র বয়ান বিশ্ব চেতনাকে পরিবর্তন করতে পারে। এখন যা করতে হবে তা হল সচেতনতাকে কর্মে পরিণত করা। যা হয় তা ছোটই হোক না কেন, ফিলিস্তিন সম্পর্কে কথা বলে যাওয়া, কারণ ইতিহাস বারবার দেখিয়েছে সত্য সবসময় মিথ্যেকে বাতিল করে এবং কোনো সাম্রাজ্য, কোনো অ্যালগোরিদম বা কোনো প্রচার বাজেট তার চেয়ে বেশি দিন টিকতে পারে না।
যুদ্ধবিরতির চালিয়ে যেতে সম্মত হয়েছে দক্ষিণ এশিয়ার দুই প্রতিবেশী রাষ্ট্র পাকিস্তান ও আফগানিস্তান। তুরস্কে গত 5 দিনের বৈঠকের পর অবশেষে দুই দেশ একমত হয়েছে। বৃহস্পতিবার 30শে অক্টোবর এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছে তুরস্কের পররাষ্ট্র মন্ত্রণালয়। বিবৃতিতে বলা হয়েছে, পাকিস্তান ও আফগানিস্তান উভয়ে যুদ্ধবিরতির ধারাবাহিকতা অব্যাহত রাখতে সম্মত হয়েছে। যুদ্ধবিরতি সংক্রান্ত বিভিন্ন শর্ত নিয়ে আগামী 6 নভেম্বর ইস্তাম্বুলে দুই দেশের প্রতিনিধিরা বৈঠক করবেন। সেই বৈঠকের আগ পর্যন্ত যাতে কোনো সংঘাত না হয় সে ব্যাপারে পাকিস্তান ও আফগানিস্তানের সরকার সজাগ থাকবে বলেও সিদ্ধান্ত নিয়েছেন দুই দেশের সরকারি প্রতিনিধিরা। পাকিস্তানের সঙ্গে আফগানিস্তানের 2600 কিলোমিটার দীর্ঘ সীমান্ত রয়েছে, যা ডুরান্ড লাইন নামে পরিচিত। 2021 সালে আফগানিস্তানে তালেবান সরকার প্রতিষ্ঠিত হবার পর থেকে দুই দেশের সম্পর্কের অবনতি শুরু হয়েছে এবং বর্তমানে তা তলানিতে ঠেকেছে। নতুন অধ্যায়ের সূচনার পথে ইউক্রেন। সুইডেনের তৈরি অত্যাধুনিক গ্রিপেন যুদ্ধবিমান শিগগিরই যোগ হতে পারে ইউক্রেনের বিমান বাহিনীতে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি জানিয়েছেন, 2026 সালের মধ্যেই এই বিমানগুলো ইউক্রেনের আকাশে দেখা যেতে পারে। সম্প্রতি সুইডেন ও ইউক্রেনের মধ্যে একটি চুক্তি স্বাক্ষরিত হয়েছে, যার আওতায় ইউক্রেন 100 থেকে 150টি JAS-39 মডেলের গ্রিপেন ই যুদ্ধবিমান কিনবে। এটি সুইডেনের অন্যতম আধুনিক মাল্টিরোল ফাইটার জেট। সুইডিশ প্রধানমন্ত্রী উলফ ক্রিস্টারসন বলেছেন, এই প্রকল্পটি 10 থেকে 15 বছরের দীর্ঘমেয়াদী প্রক্রিয়া এবং এর ডেলিভারি তাৎক্ষণিকভাবে সম্ভব নয়। ইউক্রেনীয় বিমান বাহিনীর যোগাযোগ বিভাগের প্রধান ইউরি ইহনাত জানান, যুদ্ধবিমান কেনা সহজ বিষয় নয়। এসব চুক্তি হয় আন্তঃসরকার পর্যায়ে, যা সময় সাপেক্ষ ও জটিল। বিশেষজ্ঞরা মনে করছেন, ইউক্রেন দ্রুত গ্রিপেন ই নয়, বরং এর পুরনো সংস্করণ CD মডেলগুলো পেতে পারে। তবুও তারা বলছেন, এই বিমানগুলোর সংযোজন ইউক্রেনের বিমান সক্ষমতা অনেক গুণ বাড়িয়ে দেবে। গ্রিপেন জেট তার গতি, বহুমুখী তৎপরতা, উন্নত রাডার ও কম রক্ষণাবেক্ষণ ব্যয়ের জন্য পরিচিত। এটি আকাশ থেকে আকাশে, আকাশ থেকে স্থলে এবং নজরদারি মিশনে সমানভাবে কার্যকর। জেটটির সর্বশেষ সংস্করণ গ্রিপেন ই জেনারেল ইলেকট্রিকের F414G ইঞ্জিনে চালিত, যা ঘণ্টায় প্রায় 2130 কিলোমিটার গতিতে ম্যাক 2-এ উঠতে সক্ষম। উন্নত রাডার, ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম এবং বিশাল প্যানোরামিক ডিসপ্লেযুক্ত এই বিমান বাস্তব সময়ের যুদ্ধক্ষেত্রের পূর্ণচিত্র পাইলটকে দেয়।
2025 সালের মে মাসে গ্রিপেন ই প্রথমবারের মতো কৃত্রিম বুদ্ধিমত্তা এআই দ্বারা চালিত হয়ে ইতিহাস করে। সেন্টর নামে পরিচিত এই এআই পাইলট তিনটি ফ্লাইট মিশন সম্পন্ন করে। এর মাধ্যমে বিমানের উন্নত বিয়ন্ড ভিজুয়াল রেঞ্জ এবং যুদ্ধ ক্ষমতা প্রদর্শন করে। পুরনো গ্রিপেন সিডি তুলনামূলকভাবে কম উন্নত, তবে এখনও শক্তিশালী মাল্টিরোল ফাইটার। এটি ভলভো RM 12 ইঞ্জিনে চলে। ওজন ও জ্বালানি ধারণ ক্ষমতা কিছুটা কম হলেও যুদ্ধক্ষেত্রে যথেষ্ট কার্যকর। গ্রিপেনের অন্যতম শক্তি এর বহুমুখী অস্ত্রসজ্জা। এটি মিটিয়র এবং AIM-120 AMRAAMs ক্ষেপণাস্ত্র দিয়ে দূরপাল্লার আক্রমণ চালাতে পারে, আবার IRIS-T ও সাইডওয়াইন্ডার দিয়ে কাছাকাছি লড়াইয়েও সমান কার্যকর। সামরিক বিশেষজ্ঞ অন্দ্রিক খারুক বলেন, গ্রিপেনের বড় সুবিধা হল এটি মিটিয়র মিসাইল বহন করতে পারে, যা যুক্তরাষ্ট্রের কাছে নেই। এছাড়া সুইডিশ এই বিমানগুলোর তথ্য বিনিময় ব্যবস্থা মার্কিন লিঙ্ক 16 সিস্টেমের চেয়েও উন্নত। গ্রিপেনের আরও একটি বড় সুবিধা হল এটি ছোট রানওয়ে বা সাধারণ সড়ক থেকেও উড়তেও নামতে পারে। এটি রক্ষণাবেক্ষণে সহজ এবং দ্রুত পুনরায় উড্ডয়নের জন্য প্রস্তুত করা যায়। আদর্শ পরিস্থিতিতে মাত্র 10 মিনিটেই একটি গ্রিপেন দ্বিতীয়বার আকাশে উঠতে পারে।
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।